7 দিন ধরে পাওয়া যাচ্ছে না পানীয় জল, আর সেই কারণেই চলছে নিজেদের মধ্যে মারামারি। জানা গেছে, আগে পুরসভা দিনে 4 বার পানীয় জল সরবরাহ করত, কিন্তু পাম্পিং স্টেশনে দুটি পাম্প খারাপ হওয়ায় পানীয় জল সরবরাহ করতে পারছে না। ফলে খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষদের। এই অবস্থায় পানীয় জলের চাহিদা মেটাতে কলকাতা উত্তরপাড়া হাওড়া পুরসভা থেকে পানীয় জলের ট্যাঙ্কার নিলেও তাতেও মিটছে না জলের চাহিদা। হাওড়ার প্রশাসক মণ্ডলীর সদস্য রিয়াজ আহমদের বক্তব্য, পানীয় জল পেতে এখনও বেশ কয়েকদিন অপেক্ষা করতে হবে, কারণ পাম্পিং স্টেশনের যে মেশিনটি এখনও খারাপ হয়ে পড়ে রয়েছে তার কাজ চলছে।
আমাদের এখানে জলই আসছে না, জলের জন্য এখানে মারামারি হচ্ছে।
এটা কি জল? পানীয় জল?
হ্যাঁ, খাবারই জল। খাবার জলে আমাদের ওইদিকে কল দিয়েছে, দু তিনটে কল দিয়েছে সরকার থেকে, তো আমরা ওইদিকেও জল পাই না, এদিকেও জল পাই না বলে এই কোণের এই 13টা ঘর মিলে এই কলটা বসানো হয়েছে খাবার জলের জন্য খালি।
তার জন্য খরচা করতে
হ্যাঁ, তার জন্য নিজেদের পয়সা খরচা করে কল বানানো হয়েছে এখানটা, তাও জলের প্রবলেম, তাও পাই না।
হয়েছে।
আমাদের এখানে বাচ্চাদের প্রবলেম হচ্ছে, মানে জল না থাকলে অসুবিধা, রান্না বান্নার দিক দিয়ে সমস্ত কিছু, প্লাস খাবার জল নেই, এমন একটা জল দিচ্ছে ঘোলা জল, জলের কোনো পরিস্থিতি ভালো না, গন্ধ বা সিস্টেম যে আগে যে মিউনিসিপ্যালিটি আমাদের আশা ভরসা দিয়েছিল, সেই আশা ভরসাটা আমরা পাচ্ছি না।
সেখানে আমাদের তিনটে পাম্প রেগুলার চলে, সেই জন্যে এখন মানে নদীতে চড় হয়ে গেছে। আর চড় হয়ে যাওয়ার পর মানে ওই যে পাম্পটা জল তুলছে, যে জল তুলতে তুলতে ওই পাম্পের মানে সিল্ট জমে গেছে, সেই জন্যে সমস্ত অ্যাক্সেল মানগুলো ভেঙে গেছে। ওইটাই রিপেয়ারিংয়ের জন্যে একটা পাম্প যদি চলছে না, সেই জন্যে পুরো হাহাকার হয়ে গেছে। মানে এখান থেকে আমরা ওয়াটার তুলতে পারছি না, তো ট্রিটমেন্ট প্ল্যান্টে সেরকম মানে আমাদের প্রোডাকশান হচ্ছে না, সেই প্রোডাকশান না হলে মানে বালিতে হাহাকার হচ্ছে। তবু আমরা চেষ্টা করছি, কেএমডিএর তরফ থেকে এখানে কাজ শুরু হয়ে গেছে, 3-4 দিন আর লাগবে, আমরা বালিকে স্বাভাবিক করতে পারবো। তার জন্যে আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটর এসডিও ম্যাডাম, তারপরে আমাদের ইও সাহেব, আমরা চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে Uttarpara, Howrah municipal corporation, Kolkata corporation থেকে শুরু করে ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি নিয়ে এসে এখানকার মানুষকে ওয়াটার সাপ্লাই আমরা করতে পারছি।